সভাপতি, দিনাজপুরের ভাই এবং বন্ধুগণ, আপনারা জানেন ইসলামী যুব আন্দোলনের কিংবদন্তি যুবনেতা, জনশিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক মুফতি নুরুন নবীকে অবৈধভাবে, অনৈতিকভাবে আজকে তাকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় গ্রেপ্তার করে এই সরকার প্রমাণ করেছে তারা স্বৈরাচারী সরকার। সরকার প্রয়োজন করেছে, তারা প্রমাণ করেছে তারা বাক স্বাধীনতাকে কেড়ে নিতে চায়। তারা নেতা কর্মীকে গ্রেপ্তারের মাধ্যমে তাদের মুখোশ উন্মোচিত।
সুন্দরভাবে গাড়িগুলো পাস করে দেন।
আজকে গোটা দেশ একটা সন্ত্রাসের লীলাভূমিতে পরিণত হয়েছে। বাংলাদেশ দুর্নীতিতে আজকে আকণ্ঠ নিমজ্জিত। এই অবস্থায় আজকে বিরোধীদের মুখকে বন্ধ করে দেওয়ার জন্য নিরপরাধ এবং নৈতিকভাবে উন্নত ইসলামী আন্দোলনের যুব নেতা মাওলানা মুফতি নুরুন নবীকে গ্রেপ্তার করে সরকার আজকে যে ধৃষ্টতা দেখিয়েছে, আমরা চাইব অনতি বিলম্বে মুফতি নুরুন নবীকে নিঃশর্ত মুক্তির মাধ্যমে তাকে অবিলম্বে মুক্ত দিতে হবে। যদি তাকে মুক্ত করা না হয়, গোটা বাংলাদেশের প্রতিটা জেলায় জেলায়, প্রতিটা পাড়ায় পাড়ায়, প্রতিটা মহল্লায় মহল্লায় সরকার পতনের আন্দোলনের দাবানল ইনশাআল্লাহ জ্বলে উঠবে, জ্বলে উঠবে। অনতি বিলম্বে আমরা এই স্বৈরাচারী সরকারের এই অনৈতিক কর্মকাণ্ড থেকে বিরত হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। কারাবন্দী নিরপরাধ, নির্ভেজাল, দিনদার যে সমস্ত আলেমরা আজকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়েছে, তাদেরও মুক্তি দাবি করেছি। যারা অপরাধী তাদের বিচারের আওতায় এনে আপনারা বিচার করেন। নিরপরাধী আলেমদেরকে আপনারা হয়রানিমূলক এই জেল জুলুমে আপনারা তাদেরকে আটক রেখে তাদের দীর্ঘশ্বাসে আপনার এই ক্ষমতার তক্ত তাওশ জ্বলে পুড়ে ছারখার হবে। আজকে ভোটের অধিকার নাই, ভাতের অধিকার নাই। যে বঙ্গবন্ধু ভোট এবং ভাতের অধিকারের জন্য পূর্ব পাকিস্তানের পরিবর্তে বাংলাদেশ স্বাধীন করেছিল, আজকে তারই কন্যা আজকে ভোটের অধিকারকে কেড়ে নিয়েছে। দিনের ভোট রাতে করা হচ্ছে। আজকে আগামী নির্বাচনকে আবারও তারা দৃষ্টান্ত স্থাপন করতে চায়। আজকে তারা যে ভোট বাক্সের মাধ্যমে, কি বলে এটাকে, ইভিএম অর্থাৎ ষড়যন্ত্রমূলক ইভিএম বাক্সের মাধ্যমে ভোট কারচুপি করে আগামীতে ক্ষমতায় আসতে চায়। ইসির সাথে যে সমস্ত সরকারের সাথে যে সমস্ত দলেরা তারা সাক্ষাৎ গ্রহণ করেছে, ইসির কাছে অধিকাংশ দলেই বলেছে আমরা ইভিএম পদ্ধতিতে নির্বাচন চাই নাই। অতএব তারপরও এই সরকার ইভিএম এর মাধ্যমে নির্বাচনের করার জন্য ষড়যন্ত্র করছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, নির্দলীয় নিরপেক্ষ সরকারের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে হবে।
ঠিক।
যদি না দেওয়া হয়, এদেশের মানুষ ৭১-এ যেভাবে অধিকার আদায়ের জন্য সংগ্রামে নেমেছিল, এই সরকারের পতনের জন্য সেভাবে সংগ্রামে ঝাঁপিয়ে পড়বে।
ইনশাআল্লাহ।
আবার আমরা বলছি, আমাদের ভাই, আমাদের যুবনেতা, আমাদের প্রাণ প্রিয় যুবনেতা মুফতি নুরুন নবীকে অনতিবিলম্বে তাকে মুক্ত দিতে হবে, মুক্ত করতে হবে। তাকে যদি ছেড়ে দেওয়া না হয়, ইনশাআল্লাহ যে আগুন জ্বলে উঠেছে, এই আগুন আন্দোলনের দাবানল প্রতিটা এলাকায় এলাকায় ছড়িয়ে পড়বে। তার দায়ভার এই সরকারকে নিতে হবে।
ঠিক।
আজকে শান্তিপূর্ণ এই কর্মসূচি আমরা এখানে সমাপ্ত করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।